হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাইও অনেক ভালো আছি। আজকের মতো শুরু করে দিলাম নতুন আরেকটি ভ্লগ ভিডিও। আজকে ঘুরতে বেরিয়েছি, কোথায় বেরিয়েছি সেখানে আপনাদের নিয়ে যাব। আর সুন্দর সুন্দর কিছু জায়গা দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, দেখতে থাকুন। আর যারা আমার সাথে নতুন সদস্য হতে চাইছেন আমার পরিবারে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, আমি চলে যাব আপনার চ্যানেলে। তো বন্ধুরা, রমজান মাসে একটু ঘুরতে বেরিয়েছি বাচ্চাদের নিয়ে। এখানে সুন্দর একটা জায়গাতে চলে আসছি, দেখতেই পারবেন। পুরো ভিডিও দেখতে হলে আমার সাথে থাকতেই হবে। আর অসম্ভব সুন্দর সুন্দর কিছু জিনিস দেখাবো এখানে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হতে পারে। আসলেই খুবই সুন্দর। যখন একটু বাইরে বের হয় তখন বোঝা যায় যে না, এত সুন্দর নিঃশ্বাস ফেলা যায়, এত ভালো লাগে, আর এত সুন্দর সুন্দর জায়গা, ইচ্ছে করে আবার আসি, আবার আসি। এমন কিছু কিছু জায়গা আছে যেখানে আমার কিন্তু বারবারই যাওয়া হয়, বাচ্চাদের নিয়ে চলে যাই একটু সুন্দর জায়গাতে, কিছুক্ষণ বসে থাকি, এনজয় করি, ফ্যামিলির সবাই চলে যাই। তো ঘুরতে বের হলে তো আর কথাই নাই, বাইরে একটু খাওয়া দাওয়া থাকবেই থাকবে, বাইরে শপ থেকে কিনে খাবো, তারপর ঘর থেকেও খাবার নিয়ে যাই। অনেক এনজয় করি, বিশেষ করে বাচ্চারা অনেক এনজয় করে। ওরা তো একটু খেলাধুলা করতে পারে, নতুন নতুন জায়গায় যেতে পারে, এটাই হচ্ছে ওদের সব থেকে বড় আনন্দ। এখন একটু শপে যাব, কিছু খাবার কিনবো আর দেখব শপের কি অবস্থা, কারণ এদিকে শপগুলাতে আমাদের তেমন একটা আসা হয় না। আর যদিও আসি মাঝে মধ্যে, তেমন একটা শপের ভেতরে যাওয়া হয় না, কারণ যখনই আমরা ঘরের বাজার সদাই কিছু করি একসাথেই করে ফেলি। বিশেষ করে ফুড বাজার যাওয়া হয়, তারপর হচ্ছে ওয়াশচেপল যাই, তারপর বেথনাল গ্রিন যাই, ওই জায়গাগুলো থেকেই কিন্তু একটু বেশি, মাইল এন্ড থেকেও কিন্তু শপিং করা হয়ে থাকে। ওই জায়গাগুলো থেকে একটু বেকটন সাইড তো অবশ্যই যাই। তো এইরকম জায়গা থেকে কিন্তু সব শপিং ঘরের একসাথেই করে নেওয়া হয়, যার কারণে টুকটাক টুকটাক কিছু লাগলে মাঝে মধ্যে বের হলেই নিয়ে নেই। আর খুব বেশি শপে যাওয়া হয় না, কারণ বাচ্চাদের নিয়ে বিভিন্ন শপে গেলে দেখা যায় বিভিন্ন সমস্যা হতে পারে। কোনো শপে হচ্ছে বাচ্চাদের নিয়ে ঢোকা যায় না, এত বেশি স্পেস থাকে না, কারণ একজন দুইজন হলে হাতে ধরে নিয়ে যাওয়া যায়, কিন্তু সবাই একসাথে গেলে হচ্ছে ভিড় হয়ে যায়। এজন্য কিন্তু আমরা সবাই একসাথে যাই না। তো এজন্যই সব শপগুলো কিন্তু দেখা হয় না। তো আজকে ভাবছিলাম ওদের বাবাও আছেন সাথে, আর সবাই যদি একসাথে যাই, উনি বাচ্চাদের দেখলেন, আমি ভেতরটা দেখে আসলাম। আর এই তো দেখুন, এত এক্সপেন্সিভ ফুলের তুড়াগুলা 10 পাউন্ড করে, এত দাম। আর একদম তরতাজা ফ্রেশ আর টাটকা কিছু ভেজিটেবল রয়েছে। ওইখান থেকে আমি ভাবছিলাম একটু ভেজিটেবল নিয়ে নেব, ওদের বাবাকে বলছিলাম, তো উনি বললেন নিয়ে নাও। আর খুবই সুন্দর লাগছিল দেখতে, এত সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে সব কিছু। আসলে ভালো লাগার জিনিসগুলো দেখলেই কিন্তু আরও ভালো লাগে। আর বিশেষ করে ভেজিটেবলের প্রতি আমার একটু দুর্বলতা বেশি আছে, কারণ আমি ভেজিটেবল খুবই পছন্দ করি, এজন্যই কিন্তু ভেজিটেবল দেখলেই আমার চোখ যায়। আর ফুলগুলা কত সুন্দর লাগছিল, আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম, আর ওদের বাবা আমাকে নিয়ে হাসাহাসি করছিলেন। আসলে এই ফুলগুলা দেখে ভালো লাগছিল, এজন্যই তাকিয়ে রয়েছি। আর এদিকে হচ্ছে বড় বড় বাসগুলা যাচ্ছিল, আর আমরা সবাই মিলে ভাবছিলাম একসাথে সবাই রাস্তা পার হয়ে যাব। তো এখান দিয়ে রাস্তা পার হয়ে যাব সবাই, আর রাস্তার ওদিক দিয়ে দেখবো কি কি দেখা যায়। যদিও ঘুরতে বেরিয়েছি, তাই সব কিছুই তো দেখতে হবে। এদিকে হচ্ছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, আর ভাবছি ওখানে গিয়েই বাচ্চারা আমরা বসবো আর ওরা কিছুক্ষণ খেলা করবে, তারপর অন্যদিকে যাব। আজকে যখন ঘুরতে বেরিয়েছি তখন ভাবছি অনেক কিছুই দেখবো। তো সব জায়গাটাই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। আমি যতগুলা ভিডিও ক্লিপ নিয়েছি সবগুলাই কিন্তু অনেক সুন্দর, বাচ্চারাও এনজয় করার মতো, দেখার মতো একটা জায়গা। আসলে খুবই সুন্দর, এক একটা সাইড এক এক ধরনের। আউটসাইডে গেলে দেখা যায় একরকম, আর এদিকে সিটিতে থাকলে দেখা যায় যে আরেক রকম। আসলে সব জায়গাতে ঘুরেছি, অভিজ্ঞতা আছে আমার। আমি কিন্তু গ্রিনউইচ পার্কেরও ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখেছেন। তাও একবার নয়, দুইবার নয়, অনেকবার গ্রিনউইচ পার্কের ভিডিও দিয়েছি। বেকটন, তারপর হচ্ছে অনেক দূর দূর কেন্ট, বিভিন্ন জায়গার কিন্তু ভিডিও আছে। যারা যারা দেখেন সব সময় আমার ভিডিওগুলা, তারাই বুঝতে পারবেন। বিভিন্ন জায়গাতে যখন একটু দূরে দূরে যাই, তখন কিন্তু ভিডিও করে নিয়ে আসি আর সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি। আর এদিকের ঘরগুলাও কিন্তু অনেক সুন্দর সুন্দর, আর দেখার মতো আসলেই চোখ জুড়ানো কিছু আছে, যার কারণে মানুষ সিটিতে থাকতেই চায় বেশিরভাগ সময়। দেখা যায় যে টাওয়ার হ্যামলেট কাউন্সিলে যারা থাকে, এরা কিন্তু সবসময় টাওয়ার হ্যামলেট কাউন্সিলেই থাকতে চায়। এদেরকে যখন বলা হয় যে তোমাদেরকে একটু দূরে অন্য কাউন্সিলে দিয়ে দেব, তখন দেখা যায় যে কান্নাকাটি শুরু হয়ে যায়, কেউই যেতে চায় না আউটসাইড দিকে।
কারণ এদিকের প্রতি একটা মায়া হয়ে যায়, কারণ ধনী এরিয়া, বড়লোক এরিয়াতে এইরকমটাই অবস্থা। সকলেরই ভালো লাগে আর সকলেই পছন্দ করে। আসলে পছন্দ করার মতো জায়গা, আমারও কিন্তু খুবই ভালো লাগে। মাঝে মধ্যে যখন আসি তখন দেখি খুবই সুন্দর, সব কিছুই যেন চোখ জুড়ানো, মন জুড়ানো, আমার খুবই ভালো লাগে।
আর বিশেষ করে আমরা যারা বাঙালি আছি বিদেশের মাটিতে, আমরা যেখানেই বাঙালিরা আছে সেখানেই একটু থাকতে পছন্দ করি। আর বাঙালিরা যেখানে আছে সেখানে থাকাটাই আমি বেটার মনে করি, কারণ বাচ্চাদের একটু বাঙালিয়ানা পরিবেশ দেওয়ার জন্য সব কিছু। এখানে বৈশাখী মেলা হয়, অনেক ধরনের মেলা হয়, তারপর মসজিদ, মাদ্রাসা, স্কুল, বাঙালিদের যেন একটা মিলন মেলা থেকেই থাকে বাঙালি এরিয়াগুলোতে। এজন্য আমি মনে করি বাঙালি এরিয়াতে বাঙালিদের জন্য থাকা জরুরি। আর মুসলিম যারা আমরা আছি, অবশ্যই বাচ্চাদের পড়াশোনা করানোর জন্য এরকম এরিয়াগুলো যে কতটা ভালো আমি কি বলবো। মসজিদ মাদ্রাসা অ্যাভেলেবল আছে ওই এরিয়াগুলোতে, সিটির মতো জায়গাতে অ্যাভেলেবল মসজিদ আছে। তারপর হচ্ছে ওয়েস্ট চ্যাপেল, বেথনাল গ্রিন, তারপর গ্রিন স্ট্রিট, এইরকম জায়গাগুলোতে না অসংখ্য মসজিদ আছে, অসংখ্য মসজিদ আছে, যা বলার বাহিরে। আসলে হিসেব করেই যেন বস মিলবে না এইরকম। আমাদের বাংলাদেশের মতো এত মসজিদ ওই এরিয়াগুলোতে। আর বাচ্চাদের হচ্ছে আরবিক শিক্ষা দেওয়ার জন্য এইরকম এরিয়াগুলো অনেক সুবিধাজনক। এই জন্যই আমি মনে করি আমাদের জন্য একটু ভালোই হয় ওই এরিয়াগুলোতে, টাওয়ার হ্যামলেট, তারপর হচ্ছে নিউহাম, এইরকম এরিয়াগুলোতে থাকলে কি হয়, আমরা বাচ্চাদের একটু আরবিক শিক্ষা যেমন দিতে পারবো, তেমন হচ্ছে আমাদের বাঙালিয়ানা পরিবেশেই বাচ্চাদেরকে রাখতে পারবো। সকল মেলা, তারপর বিভিন্ন কালচারের সাথে, পরিবেশের সাথে বাচ্চাদের খাপ খাইয়ে নিতে পারবো। বিদেশের মাটিতে থাকলে কি হবে, আমাদেরকে অনেক কিছু চিন্তা করে পা ফেলতে হয় সামনের দিকে, আর অনেক কিছু চিন্তা করতে হয়। বাচ্চাদের কিভাবে মানুষ করব, কোন পরিবেশে বাচ্চাদের রাখবো। তারপর ইংলিশ এরিয়াতে থাকলে ওই এরিয়াগুলোতে আরেক ধরনের সুযোগ সুবিধা, যেমন বাঙালি মানুষ পাওয়াই যায় না, কোথাও কোথাও আছে। কারণ নিজের অভিজ্ঞতা থেকে একটু বলতে পারি, ইংলিশ এরিয়াতে অনেক দিন থেকেছি, এজন্যই বলতে পারছি ইংলিশ এরিয়ার পরিবেশই কিন্তু একটু অন্যরকম, বাঙালিদের দেখাই যায় না। তারপর হচ্ছে মসজিদ নাই, অনেক এলাকাতেই কিন্তু মসজিদ নাই। কারণ একটু শুক্রবার দিন জামাত পড়তে গেলে দেখা যায় অনেক দূর যেতে হয়, তখন আধা ঘন্টা 1 ঘন্টা ড্রাইভিং করে গিয়ে তারপর জুমার নামাজ পড়তে হয়। এইরকম অবস্থা ইংলিশ এরিয়াগুলোতে। তো ইংলিশ এরিয়াগুলোতে থাকলে কি হয়, বাচ্চাদের জন্য একটু অসুবিধা হয়ে যায় আরবিক শিক্ষার জন্য। এখন অবশ্য অনলাইনে পড়ানো যায়, কিন্তু অনলাইন শিক্ষা আর সামনাসামনি সরাসরি যে শিক্ষাটা, সেটা কিন্তু অনেকটা ব্যবধান হয়ে যায় বাচ্চাদের জন্য। তো একটু কষ্ট করতেই হয় আমাদেরকে বাচ্চাদের মানুষ করার জন্য। একটু অনেক চিন্তা করেই পা ফেলতে হয়, অনেক চিন্তা করেই কিন্তু আমাদের একটু ভালো ভালো জায়গাতে থাকতে হয়। কষ্ট হলেও কিন্তু তারপরও বাচ্চারা যদি বড় হয়ে একটু মানুষ হয়ে যায়, ওরা যদি একটু আরবিক শিক্ষা পায়, ভালো পরিবেশ পায়, সেটাই আলহামদুলিল্লাহ। আর এই রকম পরিবেশেই চাই বাচ্চাদের মানুষ করতে, বড় করতে। আর আল্লাহ তাআলা যেন সবাইকে এইরকম করে সাহায্য করেন, সবাইকে এগিয়ে নিয়ে যান। সকলের বাচ্চাদের যেন এইরকম আমরা শিক্ষা দিতে পারি, ভালো জায়গায় রাখতে পারি, আরবিক শিক্ষা দিতে পারি, একটু নামাজের জন্য মসজিদে দেওয়ার সুযোগ সুবিধা করে দিতে পারি। আমরা বাবা মা যারা আছি, আমাদের অনেক দায়িত্ব আছে বাচ্চাদের নিয়ে। তো আমাদের বাবা মারা যেরকম করেছেন আমাদের জন্য, আমরাও আমাদের বাচ্চাদের জন্য এরকম চিন্তা করতে পারি। বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। আর এই জায়গাটা অনেক সুন্দর, বলেছিলাম অনেক সুন্দর সুন্দর কিছু দেখাবো, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এই এরিয়াটা। আর সুন্দর এরিয়াতে আসলে আসলে মন একটু অন্যরকম হয়ে যায়। আর পড়ন্ত বিকালে রমজান মাসে যখন আসছি, তখন কিন্তু মনটা অবশ্যই ভালো, আর ভালো মনেই কিন্তু ঘুরেছি, সারাটা দিন ব্যয় করেছি ভালো সুন্দর একটা এরিয়াতে। এখন ঘরে চলে আসছি, রান্না বান্না করব, কারণ ইফতারের টাইম হয়ে যাচ্ছে। ওদিকে ইফতারও রেডি করতে হবে, তারপর সাহরির জন্য রান্না করতে হবে। সকল কাজের মধ্যেও কিন্তু বাচ্চাদের সময় দিতে হয়। নিজে যতই টায়ার্ড থাকি না কেন, যতই কষ্ট করি না কেন, তারপরে যেন বাচ্চাদের জন্য আলাদা একটা সময় দিতে হয়, ওদের জন্য আলাদা করে রান্না বান্না করতে হয়। ওদের খাবারের ধরনও অন্যরকম। আমরা বাঙালিরা যা খাই, ওরা কিন্তু তা খেতে চায় না। তারপরও একটু ওদেরকে ফ্রুট, ওরা ফ্রুটও খেতে চায় না, ওদেরকে জোর করে একটু একটু করে দিতে হয়, তা না হলে তো ওদের শরীরে অনেক সমস্যা দেখা দিতে পারে। তারপর মাছ খেতে চায় না, তারপর মাছ অন্যভাবেও দিতে চাই, অন্যরকম করে রান্না করতে হয় ওদের জন্য। একটু চিকেন খেলেও তাও চিকেন কারিটাও একটু অন্যরকম করে রান্না করতে হয়। সব কিছুই যেন একটু কষ্ট করেই করতে হয়, কারণ আমাদের দেশে আমরা হচ্ছে একরকম করে বড় হয়েছি, সবাই যা খেয়েছে আমরা সেটাই খেয়েছি। আর এদেশের বাচ্চারা কিন্তু সব কিছু খেতে চায় না। ওরা কিন্তু পিৎজা বার্গারে অভ্যস্ত হয়ে গেছে। ওদের ওই যে পিৎজার জন্য টানবে, তারপর বার্গারের জন্য টানবে, ফ্রেঞ্চ ফ্রাই খেতে চাইবে, এই যে ফিশ ফিঙ্গার খেতে চাইবে, তারপর চিকেন নাগেট খেতে চাইবে, তারপর হচ্ছে fish and chips খাবে। এই রকম খাবারগুলাতে বাচ্চারা অভ্যস্ত হয়ে গেলে আরও অনেক সমস্যা হয়ে যায়। তারপর হচ্ছে মেইন যে ফুডগুলা ওরা আর খেতেই চায় না। ওরা কিন্তু এইরকম খাবারে অভ্যস্ত হয়ে গেলে মেইন ফুডগুলা খাওয়ানো ওদের জন্য খুবই কষ্টকর হয়ে যায়।
আর আমার ঘরে কিন্তু আমি এরকম খাবার একটু কমই দেই, কিন্তু তারপর হচ্ছে ওদেরকে আমরা যেরকম খাবার খাই সেই খাবারেই কিন্তু অভ্যস্ত করতে আমাদের অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও আমি চেষ্টা করি ওদেরকে অনেক ধরনের খাবার দেবার চেষ্টা করি। তো এইরকম করে চলছে, আমরা যেরকম খাই ওদেরকে একটু খাওয়াই আমাদের খাবার থেকে, তারপর ওদের জন্য আলাদা করে রান্না করি, তারপর বাইরে থেকে পিৎজা বার্গার ওইগুলোও অর্ডার করি মাঝে মধ্যে। যারা আমার ভিডিওগুলো দেখেন, কন্টিনিউ দেখেছেন, অনেক ধরনের তান্দুরি চিকেন, তারপর অনেক ধরনের হাফ তান্দুরি, ফুল তান্দুরি, সব ধরনের খাবারই আমার ঘরে ট্রাই করি আমি বাচ্চাদেরকে সব ধরনের খাবার দিতে, যাতে সব খাবারটাই ওরা বুঝতে পারে যে কোনটা ওদের জন্য ভালো হবে আর কোনটা ওদের জন্য মন্দ হবে। সেটাই চেষ্টা করি সব সময় সকলের মন জয় করার জন্য। এখন আল্লাহ তাআলা ভালোই বুঝবেন যে কোনটা কার জন্য ভালো হবে। বাচ্চারা যদি না বুঝে, আল্লাহ তাআলা সাহায্য করবেন, এটাই আমার বিশ্বাস। তো রমজানে সেহরির জন্য রান্নাটুকু এগিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আর ওদিকে ইফতারের টাইম হয়ে যাচ্ছে, এই খাবারটুকু আমি আগে রেডি করব, তারপর হচ্ছে ইফতারের জন্য রান্না করব। তো সময় খুব তাড়াতাড়ি চলে যায়, আর রমজান মাস যখন আসে তখন কেমন করে যে রমজান চলে যায় বুঝতেই পারি না। একটু এবাদতি করতে হয়, তারপর হচ্ছে নিজের ঘরের কাজকর্ম করতে হয়, আর সব কিছু ভিডিওগুলা কিন্তু কন্টিনিউ করতে পারি না, কারণ অনেকটা সময় নিজের জন্যই ব্যয় করতে হয়। যেহেতু আমরা অনেক লম্বা সময় পরে রমজান মাসের দেখা পাই, এজন্যই কিন্তু এই সময়টাতে আমরা আর অন্যদিকে ব্যয় করতে পারি না। তো অনেকেই পারেন প্রতিদিনই ভিডিও আপলোড করেন, আবার অনেকেই সপ্তাহে দুটা তিনটা ভিডিও আপলোড করে থাকে। কিন্তু এই রমজান মাস আসার পর থেকে আমার মনে হয় না আমি আর একটা ভিডিও আপলোড করেছি। এই ভিডিওটাই আমি রেডি করেছি, আর হয়তো প্রথম রমজানে একটা দিয়েছিলাম, এরপর থেকে আর আমার কোনো ভিডিও আপলোড করা হয়নি, কারণ সময় স্বল্পতার অভাবে সব কিছু করা হয় না, করা হয়ে ওঠেও না। আর আমি সব কিছু একসাথে ম্যানেজ করতে পারছি না, কারণ ভিডিও তৈরি করা অনেকটা সময়ের ব্যাপার হয়ে থাকে, ভিডিও রেডি করা অনেকটা সময়ের ব্যাপার হয়ে থাকে। তো ভয়েস দেয়া, তারপর হচ্ছে ভিডিও আপলোড করা, সব কিছু মিলিয়ে খুব একটা লম্বা সময় ধরে কাজ করতে হয়। এজন্যই কিন্তু আমি খুব একটা গুরুত্ব দিচ্ছি না এখন কাজ করার ব্যাপারে, ইউটিউবে কাজ করার ব্যাপারে। তো নেক্সট টাইম ইনশাল্লাহ আস্তে আস্তে আবার ভিডিও দেওয়া শুরু করব, যখন একটু সময় পাবো আমি অল্প অল্প করে তৈরি করব সুন্দর সুন্দর কিছু ভিডিও। আর এই তো আমাদের ইফতারের সময় হয়ে গেছে, আমরা এখন ইফতার করতে বসে যাব। আর সকলে দোয়া করবেন আমাদের জন্য, আমরাও সকলের জন্য দোয়া করি। আর রমজান মাসে বেশি বেশি দোয়া কবুল হয়, আল্লাহ তাআলা যেন সকলের মঙ্গল করুন।
আর সকলের মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করুন, কারণ সবাই যে সুবিধার মধ্যে আছে সেটাও না, সবাই যে অনেক অসুবিধার মধ্যে আছে সেটাও না। সকলের সুযোগ সুবিধা, তারপর খুশি, আনন্দ, সকলের কষ্ট, সব কিছুই যেন আল্লাহ তাআলা বোঝেন আর আল্লাহ তাআলা সবাইকে যেন সাহায্য করেন, সকলের মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করেন, সেটাই আমরা চাই। আর কত মহিমান্বিত আমাদের এই রমজান মাস। আর এই রমজান মাসে সকলেই অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাআলা সবাইকে যেন বেশি বেশি করে সাহায্য করেন, সকলের মনের আশা পূরণ করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিয়ে আসবো অন্য নতুন কোনো ভিডিও। এই পর্যন্তই। সকলের সুস্থতা কামনায় রমজান মাসটা সকলের জন্য অনেক ভালো কাটুক, অনেক সুন্দর কাটুক, আর অনেক মহিমান্বিত এই মাস সকলের জন্য একটু বেশি বেশি সুবার্তা, সুখবর নিয়ে আসুক। তো এই পর্যন্তই ভিডিওটা। আল্লাহ হাফেজ।